লিখতে আসছি, যখন আমি অভিযোগ লিখতে আসছি তখন এখানে কেউ লেখে না, তখন বলতেছে এই লেখা লিখতে হলে থানার থেকে অর্ডার নিতে হবে। আমি থানায় গেলাম, থানায় ওনার ডিটিও যারা ছিল ডিটিও অবস্থায় তাদের সাথে কথা বললাম। কথা বলার পরে কথা বলার পরে আমি এই যে স্যারের সাথে কথা বলছি, এই যে অপারেশন স্যার, এই যে এই ওনার নাম হচ্ছে আনোয়ার স্যার, ওনার সাথে আমি কথা বলছি। কথা বলার পরে উনি অর্ডার দিছে যে ঠিক আছে লেখো, তাহলে এজাহারে ভুক্ত করে লেখো। লেখার পরে আমি কাগজ জমা দিয়ে গেলাম। জমা দেওয়ার দুই দিন পার হয়ে যাওয়ার পরেও আমার মামলা কেন তারা অ্যাকসেপ্ট করলো না, মামলা নাম্বারও করে নাই, মামলা তারা এন্ট্রিও করে নাই, ঠিক আছে। এরপর আমি আবার আসলাম, আমি তো ওদিকে হসপিটালে দৌড়াদৌড়ি করতেছি, আমি আবার আসলাম। আসার পরে আমাকে বললো, উনি আমাকে ফোন দিছে, আনোয়ার স্যার ফোন দিয়ে বলছে যে আপনার এই লেখা কিছু কারেকশন করতে হবে। আমি কিছু কিসের কারেকশন? আচ্ছা আমি দেখা করবো। আমি আসছি, আসার পরে উনি বলতেছে যে এই পিস্তলের লেখা অস্ত্র এবং ওই যে শটগান বা এই ধরনের লেখা এখানে লেখা চলবে না এবং গুলির কথা উল্লেখ থাকবে না। কেন থাকবে না? আমাদের উপরে গুলি করছে, এখন যদি আমরা গুলি খাইতাম তাহলে কি বিশ্বাস করতেন? ওনারা বলে খোসা কই, ওনারা বলে আওয়াজ কই, আমরা কি খোসা টোকাইতে যাবো নাকি? খোসা টোকানোর দায়িত্ব আপনাদের, আপনাদের প্রশাসনের দায়িত্ব, আমাদের দায়িত্ব না। পিস্তলের খোসা টোকাইবেন না পিস্তল টোকাইবেন এটা আপনাদের ব্যাপার, আমাদের কেনই করতেছেন? আমরা এই যে দেখেন আমার আমার ওরা মাদক ব্যবসায়ী, ওরা শুধু এই শুধু এই ব্যাপার না, এই যে এই চারজন, এই চারজন হচ্ছে মূল হোতা। হ্যাঁ, মাদক ব্যবসায়ীর মূল হোতা হচ্ছে এই চারজন। ওরা যে গুলি করছে, এই গুলি এই যে দেওয়ালে লাগছে, দেওয়ালে লাগছে, আমি ওটার ফুটেজ সহ রাখছি। এক, এই যে ডান্ডি বার্তা আসছে, হ্যাঁ, এই যে ওদের এই যে ফতুল্লা রেল স্টেশন শাকিল বাহিনী হামলা ও গুলি বর্ষণ, ঠিক আছে, এই যে ডান্ডি বার্তা ফতুল্লা রেল স্টেশনে বাহিনী গুলি বর্ষণ। তারপরে ওনারা ওনারা ওদের ব্যাপারে আগে পরেও অনেকবার এই যে দুই হাজার চব্বিশ সালে ওনাদের ধরা ধরা ছোঁয়ার বাইরে Narayanganj এর শীর্ষ মাদক ব্যবসায়ী শাকিল ও সহযোগীরা মুখপাত্র। আরেক আরেকটা এই যে তথ্য অনুসন্ধান, এটা হচ্ছে আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ, এখানে লেখা আছে ব্যাপার Narayanganj এর শীর্ষ মাদক ব্যবসায়ী শাকিল ও তার সহযোগী, তাদেরকে ধরা হয় না। এটা নতুন কিছু না, তাদের ব্যাপারে অনেক মামলা আছে, আমি সব মামলার কাগজ আমি জোগাড় করেছি। এই যে দেখেন মামলার কাগজ, হ্যাঁ, এটা বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গার মামলা। এই দেখেন একটা মামলা শাকিলের ব্যাপারে, এই আলামিনের ব্যাপারে একটা মামলা, হ্যাঁ, তার বাবার নাম মুজিবুর রহমান। তারপরে এই যে হানিফ হাওলাদার, তার ব্যাপারে একটা মামলা। তারপরে এই যে হানিফ হাওলাদার আরেকটা মামলা, হ্যাঁ, তারপরে আলামিন আরেকটা মামলা, ঠিক আছে, এখানে সব মামলার নাম্বার দেওয়া আছে। শাকিল যে শীর্ষ মাদক ব্যবসায়ী, মাদকের সম্রাট, ফতুল্লা রেল স্টেশনে পিলকুনি ব্যাংক কলোনিতে ওর মাদকের ব্যবসা এখনো চলতেছে। এখন এই যে সন্ত্রাসী হামলার পরও এখনো চলমান, এখনো এখনো হিরোইন চলছে ওইখানে স্পটে। তাহলে পুলিশ কি করছে আমি জানি না। এখানে এই যে দেখেন শাকিলের ব্যাপারে আরেকটা মামলা, তারপরে শাকিলের ব্যাপারে আরেকটা মামলা, শাকিলের ব্যাপারে আরেকটা মামলা, হ্যাঁ, শাকিলের ব্যাপারে আরো একটা মামলা, শাকিলের ব্যাপারে আরো একটা মামলা, ঠিক আছে, আলামিনের ব্যাপারে আরো একটা মামলা। এই যে আমার আমাদের আমাদের এলাকার জনগণ, এই যে আমরা যারা সাধারণ জনগণ, আমরা মাদক ব্যবসায় বাধা দিতে আসছি, এইভাবে কুপিয়ে তাদেরকে হত্যা করেছে, হাত দ্বিখণ্ডিত করে ফেলেছে। আমাকে বলছে থানা থেকে হাত দ্বিখণ্ডিত হয়েছে, এই এই বয়ানও চেঞ্জ করতে হবে। কেন? হাত দুই হাত পড়ে গেছে, হাত পকেটে করে নিয়ে হাসপাতালে আমরা এখন চেষ্টা করতেছি, ঢাকা মেডিকেলে ভর্তি করছিলাম, ঢাকা মেডিকেল থেকে তারা একটা প্রাইভেট ক্লিনিকে, আমি ক্লিনিকের নাম বলবো না, এটা আমাদের নিরাপত্তার জন্য, হ্যাঁ, ওই ক্লিনিকে আমরা অপারেশন করেছি। এখন বাকিটা আল্লাহ জানে কি করবে, আমার মনে হয় না হাত টিকবে। তারপর আমরা চেষ্টা করতেছি, কিন্তু আজকে বিশ তারিখে এই ঘটনা, আমি ট্রিপল নাইনে ফোন দিয়েছি রাত সাড়ে দশটা বাজে এই ঘটনা। আমি ট্রিপল নাইনে ফোন দেওয়ার পরে ট্রিপল নাইন থেকে ওনারা থানায় যোগাযোগ করছে। থানা থেকে পুলিশ যাওয়ার পরও থানা থেকে পুলিশ যাওয়ার পর ওরা গুলি ফায়ার করছে। পুলিশ দারোগা এসআই সাব্বির, এসআই সাব্বির ভাই, এসআই যে ওয়াসিম ভাই, ওনারা ফিল্ডে গেছে, ওনারা গুলির আওয়াজ পাইছে। স্টেশনের মাথায় দাঁড়ানো ছিল, গুলির আওয়াজ পাইছে, ওনারা আগায় নাই। তারপরে ওনারা আমার সাথে দেখা করলো, ওইখানে গেল, কি করলো না করলো কোনো কিছুর অ্যান্সার আমি পাই নাই। আমার মামলা এখনো নেওয়া হয় নাই। এই জন্য এলাকার জনগণ, স্টেশন প্ল্যাটফর্মে সব এলাকার জনগণ, তারা সবাই নির্যাতিত ওদের কাছে।
ফোনে ফোনে হুমকি আজকে এখানে আসার উদ্দেশ্য
হ্যাঁ, এবং আমাকে এখন পর্যন্ত ফোনে হুমকি চলছে, হুমকি দিচ্ছে এই যে শাকিল এক নম্বরে, তারপরে হানিফ ও ফোনে হুমকি দিতেছে, আলামিন, রাজীব, এক একজন এক এক নাম্বারে ফোনে হুমকি দিতেছে, এক এক নাম্বার দিয়ে মেসেঞ্জারে হুমকি দিয়েছে।
কে হুমকি দিচ্ছে আপনাকে?
এই যে আমার কাছে তার তথ্য প্রমাণ আছে, হ্যাঁ, আমাকে যে মেসেজে হুমকি দিয়েছে, এই যে তার তথ্য প্রমাণ ওর মোবাইলে দিয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন এখানে কি লিখেছে, লিখছে তোদের লোকদের এবং নেতাদের বলে দিস, হ্যাঁ, আমরা এর চেয়ে বড় দুর্ঘটনা ঘটাবো, এইভাবে এখানে লেখা আছে। হ্যাঁ, আমাদের কোনো পুলিশ কোনো অ্যাকশনই নিচ্ছে না। আমরা এই জন্য পুলিশের, আমরা এখনো আইনের প্রতি, আমরা এখনো আইনের প্রতি সম্মান জানাই। আমরা আইনের কাছে আমরা আমাদের নিরাপত্তা চাই, আমাদের এখন বিচার চাই, আমার ভাইয়ের রক্তের বিচার চাই। এখন আপনারা কি করবেন আপনারা?
এখন আপনাদের বক্তব্য কি? আপনারা এজাহারে যেটা উল্লেখ করছেন, থানা পুলিশ যেটা বলতেছে কিছু মানে কারেকশন করার জন্য, সেই কারেকশনটা আপনারা রাজি না?
হ্যাঁ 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 কারেকশন, আমি কারেকশন করতে রাজি হব কেন? আপনি আপনি এখন এই যে ভিভো মোবাইল দিয়ে ভিডিও করতেছেন, আমাকে যদি বলেন নোকিয়া মোবাইল, আমি কি সেটা বলবো নাকি? হ্যাঁ, আমি যেটা দেখছি সেটাই বলবো। ওনারা আমাকে আমাকে জিজ্ঞেস করে যে আপনারা শর্টগান পিস্তল এটা চিনেন কিভাবে? এটা কি কলিকালের যুগ ই নেই, এই আদিম যুগ, এখনো যে পিস্তল শর্টগান চিনার কোনো উপায় নেই। ফেসবুকে থাকে, টিভিতে দেখি, পুলিশের হাতে দেখি, ইউটিউবে দেখি, না চেনার কি আছে? এরকম ছোট বন্দুক, হ্যাঁ, ছোট ছোট বন্দুক নিয়ে আসছে, পিস্তল নিয়ে আসছে, কিন্তু আমরা তো জানি না কোনটার কি নাম, কোন দেশের কি আসল বিষয়। আমরা যা দেখছি তাই বলছি। গুলি করছে, আমাকে উদ্দেশ্য করে গুলি করছে, আমাদের এই যে ভাই ব্রাদারের উদ্দেশ্য করে গুলি করছে। ওই যে ওর ভাই, ওর ভাইকে যে দ্বিখণ্ডিত করা হয়েছে হাত, ঠিক আছে, ওর ভাই ওর ওকে ওকে ও বাঁচাতে গেছে, ওরে সহ গুলি করছে। এখন গুলি লাগলে কি আপনারা খুশি হইতেন সেটা বলেন আমাকে। হ্যাঁ, ওই পুকুরে লাফ দিয়া পাচ্ছে। আমি একতলা বিল্ডিং এর উপর থেকে লাফ দিয়া পড়া কইরা তারপরে আমি চিৎকার শুরু করছি, এলাকার জনগণ আসছে, তখন এই ছেলেগুলো আসছে, এলাকার ভদ্র ছেলে, ওরা এসে তখন ঝাঁপায় পড়ছে, ওদেরকে কোপাইছে, ধারালো অস্ত্র দাঁত কোপাইছে।
ধন্যবাদ। এখন দেখেন পুলিশের সাথে দেখা করেন, থানা পুলিশ
ওদের শেল্টার দাতা কারা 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 শেল্টার দিতেছে আপনারা মনে করেন?
হ্যাঁ, ওদের শেল্টার দাতা অবশ্যই, ওদের শেল্টার দাতা আছে। আর নাহলে এতদিন আওয়ামী লীগের ফেসিস আওয়ামী লীগের সতেরো বছর ওরা ব্যবসা বাণিজ্য করতেছে, এখন পর্যন্ত ব্যবসা বাণিজ্য করতেছে, ওদের অবশ্যই শেল্টার দাতা আছে, কিন্তু আমি সেই নামে আমি বলবো না, কারণ আমার নিরাপত্তার দরকার আছে। হ্যাঁ, সাংবাদিককে শুরু করে একদম আইন প্রশাসন সমস্ত জায়গায় ওদের লোক, এবং মাদক যে দ্রব্য, এই যে এই যে অধিদপ্তর, ওই যে কি বলে আবকারি নাকি, হ্যাঁ, ভ্রাম্যমাণ আদালত ম্যাজিস্ট্রেট, ওদের হাত করা, ওদের ওরা টাকা দেয়, মাস ওরা দেয়, ওরা যাতে ওদেরকে না ধরে।
নিয়ন্ত্রণ অধিদপ্তর আবগারি।
হ্যাঁ, আজকের পরে আজকের পরে আপনাদেরকে আমি সাক্ষী রেখে বলতে চাই, আজকের পরে হয়তো আমার উপরে কোনো হামলা হবে, আমাকে নিয়ে কোনো ষড়যন্ত্র হবে, সেই জন্য যদি যদি আমার কোনো কিছু হয় সেটার জন্য দায়ী থাকবো এই ফতুল্লা থানার যে কর্মকর্তা।
আমি কালকে আমি কালকে সার্কেল এসপি সাহেবের সাথে কথা বলছি। সার্কেল এসপি স্যার বলছে যে আপনার এই যে কিছু কিছু বয়ান এগুলো চেঞ্জ করতে হবে। না স্যার, আমি যেটা নিজ চোখে দেখেছি সেটা আমি চেঞ্জ করতে পারবো না। স্যার বলছে যে ঠিক আছে, তাহলে আমরা আজকে মানে গতকাল আমরা স্পটে যাব, স্পটে গিয়ে আমরা পরিদর্শন করব, লোকজনকে জিজ্ঞাসা করব। ওনারা যায় নাই, রাত এগারোটা বেজে যায়। আমি ফোন দিয়েছি এই যে আনোয়ার স্যারকে, যিনি এই যে অপারেশন অফিসার, ওনাকে ফোন দেওয়ার পরে উনি কয় হ্যাঁ আসবো। আমি কই কয়টা বাজে আসবেন? এগারোটা বাজে যায় আসেন না? কয় হ্যাঁ আসবো, সমস্যা কি? এইভাবে বলে আর আসেই নাই, আর যায় নাই। এর মানে কি? এদের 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 পিছনে অনেক বড় বড় লোক আছে।
আমার ভাইয়েরে, আমার ভাই পুতরে কোবাইছে, আমার ভাইয়েরে কালকে আনছে গিয়া দইরা আনছে, মাহমুদ কালকে দইরা আনতে গেছে।
আমি আমি কথা বলি একটু, আমি কথা বলি খুব আমি একটু কথা বলি, খুব আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি। এ ওদের পিছনে বড় বড় হাত আছে, সাংবাদিক থেকে শুরু করে তারপরে এলাকার কিছু কিছু নেতারাও আছে, ওই ওই সাইডের ওই ব্যাংকলোনি এলাকার সাইডের কিছু কিছু নেতা আছে যারা ওদের মদত দেয়, ওদেরকে জানায়, পুলিশ ঢুকলে জানায়, ওদের ব্যাপারে মামলা হইলে জানায়, ওদের ব্যাপারে এই পুলিশের কাছে ই করে, মানে সুপারিশ করে, ওদেরকে ধরলে ওদের ওদেরকে গাড়ি থেকে নামিয়ে রাখে টাকার বিনিময়। হ্যাঁ, আপনারা অবশ্যই এই ব্যবস্থা নেবেন। যদি ব্যবস্থা না নেন তাহলে আমি আরো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে যেতে বাধ্য হব এবং আমি আমার ব্যবস্থা নিব। যদি ফতুল্লা থানা ব্যবস্থা না নেয় তাহলে আমি কোর্টে যাব, যদি Narayanganj কোর্ট ব্যবস্থা না নেয় জজ কোর্টে যাবো, জজ কোর্টে না হাইকোর্টে যাবো, কোনো অসুবিধা নাই। আমি আজকের পরে আজকের পরে যদি আমার উপরে কোনো হামলা হয় আমি ভয় পাই না, আমি মরতে রাজি আছি। আমার আমার অন্য কোনো পরিচয়ের দরকার নাই। আমি একজন সাধারণ জনগণ, বাংলাদেশের নাগরিক, এটাই আমার মূল পরিচয়। আমি অন্য কোনো রাজনৈতিক বা বিষয় কোনো পরিচয় দিতে জুলাই আগস্টের জুলাই আগস্টের আন্দোলনে আমরা রাজপথে ছিলাম, আমাদের রক্ত এখনো রাজপথে গড়াগড়ি করছে। আমরা পাঁচ তারিখের পরে থানায় হামলা হওয়ার যে আশঙ্কা ছিল, আমরা থানার ভিতরে এসে আমরা পাহারা দিয়েছি, আমরা থানা রক্ষা করেছি, কিন্তু সেই বিনিময়ে থানা আমাদের কিছুই দিতে পারে। আওয়ামী লীগের আওয়ামী লীগের দোসরদের তারা সুযোগ করে দিচ্ছে। আওয়ামী লীগের দোসররা সারা সারা এলাকায় ঘোরা বেড়াচ্ছে, কিন্তু তাদেরকে।